Hallelujah, hallelujah, praise the Lord. সকলকে জয় যিশু। আমি আরো একটি বার আপনাদের সকলকে অনুগ্রহের এই প্ল্যাটফর্মে স্বাগত জানাচ্ছি। আর আশা করি আপনারা সকলে জীবন্ত ঈশ্বরের জীবন্ত উপস্থিতিতে নিজেদেরকে আরো বেশি করে জীবন্ত ঈশ্বরের মহিমাতে মহিমান্বিত হতে দেখবেন। Hallelujah, hallelujah. আশা করি আপনারা সকলে এই গোটা সপ্তাহটা নিজেদেরকে এবং নিজেদের সাথে ঈশ্বরের সম্পর্ককে আরো বেশি করে বিল্ড আপ করেছেন, যাতে আমরা যে প্রভু যিশুর আগমনের দিন, সেই আগমনের দিন যেন আমরা প্রস্তুত থাকি এবং সেই দিন যেন ওই পাঁচ কুমারীর মতো আমরা ঘুমিয়ে না পড়ি। হালেলুয়া। সেই দিন যেন আমরা একদম সমস্ত কিছুর সাথে প্রস্তুতি সহকারে আমরা সেই বরের আসার জন্য অপেক্ষা করি এবং বর যখন আসবেন এবং তিনি যখন দেখবেন আমরা প্রস্তুত আছি, তখন আমরা কিন্তু সেই বরের সাথে সেই স্বর্গ রাজ্যে ঊর্ধ্বলোকে যাব। Amen, hallelujah, hallelujah. আসুন আমরা সেই জীবন্ত ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করি এবং আমরা তার কাছে নিজেদেরকে অর্পিত সমর্পিত করি এবং সমস্ত সারমানটা শুরু করার আগে আমরা সেই জীবন্ত ঈশ্বরের কাছে আমরা নিজেদেরকে অর্পিত সমর্পিত করে প্রার্থনা করি। আমেন। জীবিত ঈশ্বর, যে জীবন্ত পরমেশ্বর, তোমাকে ধন্যবাদ জানাই। এমন একটা সুন্দর সময় তুমি আমাদের সকলকে উপহার দিয়েছো। ও পবিত্র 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 ঈশ্বর, তোমারই হাতে আমরা নিজেদেরকে অর্পিত সমর্পিত করছি এবং এই সময়টাকে তোমারই হাতে দিচ্ছি। প্রভু, আমরা যে বাক্য তোমার দ্বারা যে বাক্য আমরা পেয়েছি এবং সেই বাক্যকে আমরা শুনবো এবং জানবো, সেই বাক্যের দ্বারা তুমি আমাদের সকলের সাথে সকলের সাথে কথা বলো। সেই বাক্য আমাদেরকে বুঝতে শেখাও এবং আমাদের সমস্ত কঠিন পরিস্থিতিতে সেই বাক্য দ্বারা আমরা যেন স্থির থাকতে পারি তা আমাদেরকে শেখাও প্রভু। প্রভু, তুমি আমাদেরকে সেই বাক্য দ্বারা বুঝতে শেখাও যে সত্য কি। আর বাইবেল বলছে যে পথ, সত্য, জীবন একমাত্র প্রভু যীশু খ্রিস্ট। Amen, hallelujah. প্রভু গো, তোমার জীবিত নামের কাছে আমরা নিজেদেরকে অর্পিত সমর্পিত করছি। প্রভু গো, তোমারই হাতে প্রত্যেকটা যারা যারা এই অনুগ্রহের সাথে যুক্ত আছে সেই প্রত্যেকটা জীবনকে তোমারই কাছে রাখছি প্রভু, তোমার চরণের সামনে রাখছি প্রভু। তুমি সকলকে টাচ করো পবিত্র আত্মা, তুমি সকলের প্রার্থনা শোনো এবং সকলের যা যা চাওয়ার বিষয় আছে সেই সমস্ত চাওয়ার বিষয়গুলো তুমি পূরণ করো প্রভু, এবং তোমার মহিমাকে আমরা যেন সকলে আমাদের জীবনে দেখতে পাই। এই প্রার্থনা পবিত্র যিশুর নাম থেকে চাইছি। Amen, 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 hallelujah, পবিত্র আত্মা, আমি সম্পূর্ণরূপে নিজেকে এবং আমার মুখের শব্দকে তোমারই কাছে অর্পিত সমর্পিত করছি। তুমি আমার সবকিছুর কন্ট্রোল নাও এবং এই মুহূর্তকে তোমারই হাতে দিচ্ছি, এই মানুষগুলোকে তোমারই হাতে অর্পিত সমর্পিত করছি। তুমি সবার control now. In the name of Jesus, amen, hallelujah. তো আজ আমরা ভীষণ ইন্টারেস্টিং একটা সারমন শুনতে যাচ্ছি এবং সেই সারমনের দ্বারা আমরা জানবো যে যখন পিপাসিত কোনো ব্যক্তি যখন পিপাসিত হয় তখন তার কাছে জল কতটা প্রয়োজন হয়ে ওঠে সেই পিপাসা মেটানোর জন্য। ঠিক সেভাবে আমাদের শারীরিক ক্ষেত্রে তো ওটা গেল, কিন্তু আত্মিক ক্ষেত্রে আমরা যখন পিপাসিত হই তখন সেই পিপাসাকে মেটানোর জন্য, সেই পিপাসা মেটানোর জন্য কার কাছে যাব বা সেই পিপাসা আমাদের কে মেটাবে সেটা আমাদের জানাটা ভীষণ প্রয়োজন। কারণ বাহ্যিক দিক থেকে যখন আমরা তৃষ্ণার্ত থাকি এবং সেই তৃষ্ণা যখন আমাদের মিটে যায় তখন আমরা অনেকটা আহ স্বস্তি বোধ করি, কিন্তু সেটা গেল বাহ্যিক বা শারীরিক ব্যাপার। কিন্তু আত্মিক ক্ষেত্রে আমরা যখন পিপাসিত থাকি বা তৃষ্ণার্ত থাকি, সেই আত্মিক তৃষ্ণার্তকে, সেই আত্মিক তৃষ্ণাকে মেটানোটা আমাদের কাছে খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ যখন আমাদের জীবনে আত্মিক তৃষ্ণা মিটে যাবে তখন আমাদের লাইফের অর্ধেক সমস্যা বা বলা যেতে পারে সমস্যা সমাধানও হয়ে যাবে। আমেন। তো আজ আমার প্রচারের টাইটেল হলো যীশুই জীবন্ত জল অথবা যীশুই জীবন জল। Amen, hallelujah. আমরা সারমনের গভীরে যাওয়ার আগে আমরা জেনে নেব যে বাইবেল এখানে আমাদের সাথে কি কথা বলছে। তো আপনার কাছে যদি বাইবেল থাকে তাহলে অবশ্যই আমার সাথে বাইবেল খুলতে পারেন এবং অবশ্যই আহ সারমান যখন আমরা শুনবো, ঈশ্বরের বাক্য আমরা যখন শুনবো, তখন ঈশ্বরের বাক্যকে আমাদের সাথে অবশ্যই রাখাটা খুব বেশি ইম্পর্টেন্ট, ভীষণ প্রয়োজন, ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এই বাক্য হচ্ছে এমন একটা হাতিয়ার যেটা আমাদেরকে আমাদের জীবন যুদ্ধে লড়তে সাহায্য করবে। এই বাক্য এমন একটা বিষয় যা আমাদের বিভিন্ন অশান্তির সমস্যা বা যে কোনো পরিস্থিতিতে, দুর্বল পরিস্থিতিতে বা কঠিন পরিস্থিতিতে আমাদেরকে স্থির থাকতে সাহায্য করবে এবং বিভিন্ন সময় যখন আমরা পাজেল হয়ে যাই জীবনে, সেই সময়ে আমাদের এই বাক্যই সমস্ত উত্তর জানাবে। Amen, hallelujah. তাই বাক্যকে অর্থাৎ বাইবেলকে নিজের সঙ্গে রাখা সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। হালেলুইয়া। আশা করি আপনাদের সকলের কাছে বাইবেল আছে এবং আপনারা সকলে আমার সাথে বাইবেল খুলতে পারেন। যোহন নতুন নিয়ম, যোহন চার অধ্যায় দশ পদ। নতুন নিয়ম যোহন চার অধ্যায় দশ পদ। বাইবেলে প্রভু যিশু আমাদের সাথে কি কথা বলছেন আমরা শুনবো।
তিনি বলছেন, যিশু সেই স্ত্রী লোকটিকে উত্তর দিলেন, তুমি যদি জানতে ঈশ্বরের দান কি আর কে তোমার কাছে জল চাইছেন, তবে তুমি তার কাছে জল চাইতে আর তিনি তোমাকে জীবন্ত জল দিতেন। বাইবেলের এই যোহন চার অধ্যায়ে আমি বিষয়টা একটু বলে দিই, না হলে আমরা বুঝতে পারবো না। বাইবেলে যোহন চার অধ্যায় যখন আমরা যাব, সেখানে দেখতে পাবো যে প্রভু যিশু একটা কুয়োর ধারে বসে আছেন এবং তিনি অপেক্ষা করছিলেন সেই শমরিয়া নারীটির জন্য, যিনি জানতেন যে একটা শমরীয় নারী সেখানে আসবেন সেই কুয়োতে জল নিতে। সম্ভবত সেই সময় দুপুরের বেলায় কোনো নারী কখনো একা একা সেই সেই সময় সেইখানের পথে ঘাটে বেরোতো না, কিন্তু সেই শমরীয় নারীটি অর্থাৎ তিনি ছিল নিচু জাতির এবং সেই জন্য সে একা সেই জায়গায় আসতো। যখন আশপাশের সবার জল নেওয়া হয়ে যেত তখন সে একা সেই কুয়োটা থেকে জল নিতে আসতো। তো স্বাভাবিকভাবেই সে প্রতিদিনের মতো সেই কুয়ো থেকে জল নিতে আসে দুপুর বেলায় এবং সেই সময় দেখতে পায় যে প্রভু যিশু সেখানে উপস্থিত বা সেখানে অপেক্ষা করছেন, সেখানে সেখানে দাঁড়িয়ে আছেন। এবং প্রভু যিশু যখন সেই শমরিয়া স্ত্রীলোকটির কাছ থেকে জল চায়, তখন সেই শমরিয়া স্ত্রীলোকটির সাথে বিভিন্ন রকমের কথাবার্তা হয়। বিভিন্ন কথাবার্তা হতে হতে যখন প্রভু যিশু সেই শমরিয়া নারীটির কাছ থেকে জল চায় এবং এরপরে পরবর্তীতে যখন কথাবার্তা এগোয়, তখন সেই শমরীয় নারীটিকে প্রভু যিশু বলেন যে যদি তুমি জানতে যে কে তোমার কাছে জল চাইতে চাইছে, তাহলে তুমি তার কাছ থেকে জল চাইতে। কিন্তু সেই শমরিয়া স্ত্রীলোকটি স্বাভাবিকভাবে, অর্থাৎ সে জাগতিক জ্ঞানের দৃষ্টিতে, জাগতিক আহ বোধ শক্তি দ্বারা সে বলতে চাইলো যে আপনার কাছে তো কোনো পাত্রও নেই বা আপনি এই কুয়োটাও অনেকটা গভীর, সুতরাং আপনি কি করে আমাকে জল দিতে পারবেন? সে জানে না যে কে তার সাথে কথা বলছে। তো সেই সময় তখন সেই আহ শমরীয় নারীটি পাজেলড হয়ে যায় এবং সে বুঝতে পারে না যে সে কার সাথে কথা বলছে, কে তার কাছে জল চাইছে, এবং স্বাভাবিকভাবেই এইভাবে কথোপকথন হতে থাকে। তাই প্রভু যিশু সেখানে তখন বলেন যে যিশু সেই স্ত্রীলোকটিকে উত্তর দিলেন, তুমি যদি জানতে ঈশ্বরের দান কি আর কে তোমার কাছে জল চাইছেন, তবে তুমি তার কাছে জল চাইতে আর তিনি তোমাকে জীবন্ত জল দিতেন। Amen, hallelujah. এর পরবর্তীতে তার সাথে সাথে আমরা আর একটা পদ পড়বো, যোহনের চার অধ্যায়ে তেরো থেকে চোদ্দ নম্বর পদ। তখন যিশু বললেন, যে কেউ এই জল খায় তার আবার পিপাসা পাবে, কিন্তু আমি যে জল দেব যে তা খাবে তার আর কখনো পিপাসা পাবে না। সেই জল তার অন্তরের মধ্যে উথলে ওঠা ফোয়ারার মতো হয়ে অনন্ত জীবন দান করবে। Amen, hallelujah. খুব সুন্দর একটা বাক্য এবং এটা সত্যি যখন আমরা এর গভীর অন্তর্নিহিত অর্থ বুঝতে পারবো পবিত্র আত্মার সাহায্যে, তখন এই বাক্য আমাদেরকে আরো বেশি করে প্রভুর পথে চলতে এবং প্রভুকে ধরে থাকতে সাহায্য করবে। Amen, hallelujah. তো আমরা কখনো কখনো জাগতিক ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে কি হয়, আমরা যখন কষ্টকে দেখতে পাই আমাদের জীবনে, যখন সমস্যাকে দেখতে পাই, যখন আমরা সাংসারিক ক্ষেত্রে তৃষ্ণার্ত থাকি, দেখা যেতে পারে তখন আমরা খুঁজি, তখন আমরা ছুটি যে কোথায় গেলে আমাদের সেই তৃষ্ণাকে মেটাতে পারবো, কোথায় গেলে আমার সেই তৃষ্ণার্ত খিদেটা, তৃষ্ণার্ত যে আমি তৃষ্ণার্ত, সেই তৃষ্ণাটাকে আমি মিটিয়ে দেব। সেই জন্য আমরা অনেক খুঁজতে থাকি, অনেক ছুটতে থাকি। কখনো কখনো দেখা যেতে পারে যে আমার কোনো কঠিন কঠিন রোগ হয়েছে, সেই জন্য আমি খুঁজছি কি না কোথায় ভালো ডাক্তার আছে। আমরা খুঁজতে থাকছি যে কোথায় ভালো ডাক্তার আছে, সেখানে একটার পর একটা, সেই জন্য আমরা কি করি, ডক্টর চেঞ্জ করি এবং আমরা আলটিমেটলি খুঁজে পাই না কোন ডক্টর আদৌ সেই রোগের জন্য পারফেক্ট, কোন ডক্টর আদৌ সেই রোগকে ঠিক করতে পারবে। হালেলুয়া। অনেক ক্ষেত্রে দেখি যে আমরা যখন পারিবারিক ক্ষেত্রে হয়তো কোনো স্ত্রীর স্বামী খারাপ বা সেই স্বামী তাকে কেয়ার করছে না, সেই জন্য সেই স্ত্রী কি করে, তার সেই স্বামীর অভাবটা পূরণ করবার জন্য সে অনেক বাইরে বাইরে ঘোরে, সে তৃষ্ণার্ত থাকে যে সেই অভাবটা, তার স্বামীর অভাবটা যেন অন্য কারোর মাধ্যমে পূর্ণ হয়। ঠিক সিমিলারলি একটা পুরুষেরও, একটা স্বামীও সেইভাবে থাকে, যখন তার স্ত্রী সেইভাবে বিহেভ করে না বা সেই স্ত্রীর কাছ থেকে সেই রকম ভাবে তার তার সেই সমস্ত এক্সপেকটেশন পূর্ণ হয় না, সে তখন কি করে, বাইরে খুঁজতে যায়, সে তৃষ্ণার্ত থাকে, সে পিপাসিত থাকে। একটা একটা ইয়াং এজের যখন আমরা যারা ইয়াং পার্সনরা আছে, তখন তারাও জীবনে খুঁজতে থাকে কোথায় ভালো কেরিয়ার, কি করব, কোন দিকে যাব, তারা খুঁজতে থাকে, তারা পিপাসিত। কিন্তু আজ প্রভু যিশু সেই সমস্ত মানুষদেরকে বলতে চাইছে যে তোমরা যখন জগতের কাছে খুঁজতে যাবে, জগতের কাছে পিপাসা মেটানোর জন্য যাবে, তখন জগৎ তোমাকে যে জিনিসটা দেবে বা জগতের কাছ থেকে যেটা পাবে সেটা সাময়িকভাবে তৃষ্ণা মেটাবে, সেটা তোমায় পার্মানেন্টলি তৃষ্ণা মিটিয়ে দেবে না। হালেলুয়া। কিন্তু আজ যদি আমরা জগৎকে ছেড়ে দিয়ে জগতের কাছে কোনো এক্সপেকটেশন না রেখে যদি প্রভু যিশুর কাছে আসতে পারি, তাহলে তিনি আমাদের এমন জল পান করাবেন যে জল পান করার পরে না তো আমরা কখনো তৃষ্ণার্ত থাকবো, না তো আমরা কখনো পিপাসিত থাকবো, কিন্তু সেই জল আমাদের জীবনে ফোয়ারার মতো হয়ে উপচে পড়বে এবং অন্য লোকও সেই ফোয়ারার কাছে এসে যখন জল পান করবে, অন্য একজন পিপাসিত ব্যক্তি বা তৃষ্ণার্ত ব্যক্তি যখন সেই ফোয়ারার ফোয়ারার কাছে এসে জল পান করবে, তখন সেও তার তৃষ্ণাকে মেটাতে পারবে। Amen, hallelujah. আজ প্রভু যিশু জানাতে চাইছেন যে আপনি কি সাংসারিক কোনো বিষয়ের কাছে, সাংসারিক কোনো ব্যক্তির কাছে আপনার তৃষ্ণা মেটানোর জন্য যাচ্ছেন, আপনি কোনো সাংসারিক আত্মীয়ের কাছে আপনার তৃষ্ণা মেটানোর জন্য যাচ্ছেন, তাহলে আজ প্রভু যিশু আপনাকে জানাচ্ছেন যে সাংসারিক কোনো কারোর কাছে যেও না, কারণ সে তোমার তৃষ্ণা হয়তো মেটাবেই না, কিন্তু যদিও মেটায় সে সাময়িকভাবে মেটাবে। কিন্তু আজ যদি আমরা প্রভু যিশুর কাছে আসতে পারি, তিনি আমাদেরকে অনন্ত জীবন দেবেন, অনন্ত জলের ঝর্ণা দেবেন, যে জল আমাদের ভিতরের পিপাসাকে, যে জল আমাদের ভিতরের তৃষ্ণাকে একেবারে পার্মানেন্টলি সম্পূর্ণভাবে মেটাতে পারে। Amen, hallelujah.
এবং আপনি যদি সেই জল দ্বারা আপনি যদি সেই জল দ্বারা আপনি আপনার জীবনের তৃষ্ণাকে মিটিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই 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 আপনার জীবনের মধ্যে থেকেও এমন একটা জলের ফোয়ারা ঝর্ণা বইতে শুরু করবে, এমন একটা জলের প্রস্রবণ বইতে শুরু করবে যেখানে আপনার কাছেও প্রচুর মানুষ আসবেন এবং তারা জিজ্ঞাসা করবে যে তুই কি করে এত শান্তিতে থাকতে পারিস, তুই কি করে এত শান্তিতে আছিস, তুই কি করে এত রিল্যাক্সে আছিস, তোর কারণটা কি? হালেলুয়া। এবং তারাও যখন এসে সেই জল থেকে, সেই প্রস্রবণ থেকে তারাও যখন জল পান করবে, তাদের জীবনেও তৃষ্ণা মিটবে। আমেন, হালেলুয়া। তো আজ আপনি কি রেডি আছেন সেই জীবন্ত জলের কাছে আসবার জন্য? আজ আপনি কি রেডি আছেন সেই জীবন্ত জলকে আপনি আপনার নিজের জীবনে গ্রহণ করবার জন্য, পান করবার জন্য? আজ যদি আপনি যে কোনো ক্ষেত্রে তৃষ্ণার্ত থাকতে পারেন, হতে পারে পারিবারিক অশান্তির কারণে আপনি তৃষ্ণার্ত, হতে পারে আপনি আপনার ক্যারিয়ার সম্বন্ধে তৃষ্ণার্ত, হতে পারে আপনি ফাইন্যান্সিয়ালি ক্ষেত্রে তৃষ্ণার্ত, হতে পারে আপনি রোগের কারণে তৃষ্ণার্ত, হতে পারে আপনার জীবনে কোনো আশা নেই সেই জন্য আপনি তৃষ্ণার্ত। আজ বাইবেল আপনাকে বলছে, আজ প্রভু যিশু আপনাকে বলছে, আমার কাছে এসো, কারণ আমি তোমাকে এমন জল দেব, আমার কাছে এমন জল আছে যে জল যখন তুমি পান করবে তখন আর তুমি তৃষ্ণার্ত থাকবে না। যে জল যখন তুমি পান করবে তখন সেই রোগের তৃষ্ণা থেকে তোমার জীবনে তৃষ্ণা মিটবে, সেই রোগ আর তোমার জীবনে থাকবে না। তুমি আমার কাছে এসো, যখন তুমি আমার কাছ থেকে সেই জল পান করবে তখন তোমার ক্যারিয়ার, তোমার ভবিষ্যৎ এত উজ্জ্বল করব, এত উজ্জ্বল করব যে লোক দেখে তোমার দিকে তাকিয়ে থাকবে। হালেলুয়া। সেই জল, সেই যিশু, সেই জীবন জল আপনাকে ডাকছে। সেই জীবন জল যখন আপনি পান করবেন তখন আপনার পরিবারে এত ব্লেসিং আসবে, আপনার পরিবারে এত শান্তি আসবে যে মানুষ, লোক যারা তৃষ্ণার্ত, যারা জাগতিক তৃষ্ণার্ত ব্যক্তি, তারা আপনাকে জিজ্ঞাসা করবে যে কি করে এটা পসিবল। হালেলুয়া। আমরা জগতে থাকাকালীন শুনেছি যে সব হতে থাকে, সংসারে একটু আধটু ঝগড়া অশান্তি হয়, হাঁড়ি থাকতে গেলে ঠোকাঠুকি হয়। ও হ্যালো, এটা সংসারের নিয়ম, এটা সংসারের কথাবার্তা, কিন্তু বাইবেল সেটা বলছে না। বাইবেল বলছে যে এমন জল তোমাকে আমি দেব, যিশু বলছেন এমন জল তোমাকে আমি দেব যে এতটুকু তৃষ্ণা তোমার কাছে থাকবে না। হালেলুয়া। আমরা যখন জল, আমরা যখন তৃষ্ণার্ত থাকি, আমরা যখন কোথাও থেকে আসি, কোনো রোদ থেকে যখন আমরা বাড়ি ফিরি, তখন আমরা তৃষ্ণার্ত থাকি ভীষণভাবে, এবং সেই তৃষ্ণাটাকে মেটানোর জন্য আমরা কিন্তু সম্পূর্ণরূপে জলটা পান করি যাতে সেই তৃষ্ণাটা সম্পূর্ণরূপে মিটে যায়। আমরা কিন্তু এতটুকু, আমরা ভাবি না যে এইটুকু তো খেয়েছি, ঠিক আছে, বাদ বাকিটা আর খাবো না। আমরা কিন্তু এরকম করি না। আমরা কিন্তু সম্পূর্ণরূপে জল পান করি যাতে আমাদের সম্পূর্ণ তৃষ্ণাটা মিটে যায়। আজ প্রভু যিশু আপনাকে বলছেন, প্রভু যিশু আপনাকে জানাতে চাইছেন যে যখন আপনি প্রভু যিশুর কাছে আসবেন, যখন আপনি তার কাছ থেকে জীবন জল পান করবেন, যখন আপনি তাকে আপনার জীবনে জায়গা দেবেন, তখন তিনি আপনার জীবনে এতটুকু তৃষ্ণা রাখবেন না। তিনি আপনার কোনো ক্ষেত্রে ক্ষেত্রকে এতটুকু তৃষ্ণার্ত হতে দেবেন না। হালেলুয়া। তিনি আপনাকে সম্পূর্ণরূপে, সম্পূর্ণ আপনি যদি পিপাসিত থাকেন, আপনার তেষ্টাকে তিনি সম্পূর্ণরূপে আজই মেটাতে চলেছেন। Amen, hallelujah. আর যদি আজ যারা এই অনুগ্রহের সামনে বসে আছে আর যারা এই সারমান শুনছেন, তাদেরকে আজ প্রভু যিশু জানাচ্ছেন যে যদি তোমরা পিপাসিত থাকো, যদি তোমরা তৃষ্ণার্ত থাকো, তাহলে তোমরা আমার কাছে এসো। এই মুহূর্তে তোমরা যিশু নামে চাও আর আমি তোমায় দেব। তুমি যদি তৃষ্ণার্ত থাকো, তুমি যদি পিপাসিত থাকো, তাহলে তুমি আমার কাছে চাও, আমি তোমাকে এমন জল দিতে চাই যে জল তুমি যখন খাবে, যে জল তুমি যখন পান করবে, সেই জল পান করার পরে তোমার আর কোনো ক্ষেত্র তৃষ্ণার্ত থাকবে না। ও হালেলুয়া, হালেলুয়া। ও আমার প্রভু, আমার জীবন্ত ঈশ্বর এতই মহান, আমার যিশু এতই মহান যে তিনি সব পারেন। Amen, hallelujah. ঈশ্বরের পক্ষে সবকিছু সম্ভব। বাইবেল বলছে কি, মানুষের পক্ষে অসম্ভব হতে পারে। আজ হতে পারে আপনি চেষ্টা করছেন আপনার স্বামীকে বদলানোর জন্য, কিন্তু আপনার স্বামী চেঞ্জ হচ্ছে না। আজ হতে পারে আপনি চেষ্টা করছেন আপনার স্ত্রীকে বদলানোর জন্য, কিন্তু আপনার স্ত্রী চেঞ্জ হচ্ছে না। হতে পারে পরিবারের সন্তান, পরিবারের সন্তান অবাধ্য হয়ে গেছে, তার পিছনে বলে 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 আপনার সেই সন্তান বাধ্য হচ্ছে না। হতে পারে আপনি ফাইন্যান্সিয়ালি পুরোপুরি ডুবে গেছেন, ঋণের জালে জর্জরিত হয়ে গেছেন। হতে পারে এমন কোন রোগ আপনার জীবনকে সম্পূর্ণরূপে আঁকড়ে ধরেছে যেখান থেকে বেরিয়ে আসার আপনার কোনো চান্স নেই। হতে পারে আপনার জীবনে আপনি কোথাও একটা এমন একটা জায়গায় পড়ে গেছেন যেখান থেকে আপনার আর ওঠার কোনো ক্ষমতা বা সামর্থ্য নেই। আজ প্রভু যিশু আপনাকে বলতে চাইছেন, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে এমন জীবন জল দেব যে জল তুমি যখন পান করবে তখন আর তুমি তৃষ্ণার্ত থাকবে না। Amen, hallelujah, hallelujah. আজ আপনি ধরে নিন, আজ প্রভু যিশুর সেই সেই খুঁতকে, যেভাবে সেই স্ত্রী লোকটি, সেই বারো বছরের রক্তস্রাবে ভোগা স্ত্রী লোকটি সেদিন কিন্তু চেষ্টা করেছিল, সম্পূর্ণরূপে সে চেষ্টা করেছিল যে কোনো একটা ভাবে যদি, কোনো ভাবে যদি সেই যিশুর যদি একটা মানে তখন সেই সময় প্রভু যিশু ইহুদিদের এমন একটা প্রথা ছিল যে ওড়নাকে তারা এমন ভাবে নিত এবং সেই ওড়নার ঝালর গুলো যখন ঝুলতো, সেই ওড়নার নিচ দিয়ে ঝালর ঝুলতো, এবং সেই স্ত্রী লোকটি যে বারো বছর ধরে রোগে রক্তস্রাবের রোগে ভুগছিল, সেই বারো বছর ধরে রক্তস্রাবে ভোগা স্ত্রী লোকটি তিনি বিশ্বাস করেছিলেন যে আমি যদি সেই ওড়নার ঝালরটাও স্পর্শ করতে পারি যা যিশুর গায়ে আছে, তাহলে আমি সুস্থ হয়ে যাব। আজ আপনার এতটুকু যদি বিশ্বাস থাকে, আজ আপনার এতটুকু বিশ্বাস নিয়ে আপনি যদি প্রভু যিশুকে স্পর্শ করতে পারেন, তাহলে আজই প্রভু যিশু আপনার জীবনে জীবন জলের ঝর্ণা বইয়ে দিতে চলেছেন। এমনকি আপনার জীবনে আপনাকে কোনোভাবে কোনো ক্ষেত্রে আপনাকে তৃষ্ণার্ত রাখবেন না, এবং তার সাথে সাথে আপনার জীবনেও এমন জীবন জলের ঝর্ণা তিনি বওয়াতে চান যাতে যে কোনো তৃষ্ণার্ত ব্যক্তি যখন আপনার সান্নিধ্যে আসবে, আপনার সংস্পর্শে আসবে, তখন তারাও সেই প্রসবন থেকে, সেই ঝর্ণার জল থেকে পান করে তাদেরও তৃষ্ণা মেটাতে পারবে। Amen, hallelujah.
হালেলুয়া। তো চলে আসুন, ধরে নিন সেই প্রভু যিশুকে, যে যিশুর কাছে জীবন জল আছে, যে যিশু জীবন্ত ঈশ্বর। তাকে একবার হৃদয়ে জায়গা দিয়ে দিন, মনের দরজাটা খুলে তাকে আসতে দিন এবং তাকে আহ্বান করুন, তাকে welcome জানান। তিনি অবশ্যই আপনার জীবনের যে কোনো জায়গাকে, যে কোনো ক্ষেত্রকে তিনি জলেতে ভরিয়ে দিতে পারেন। সেই শুকনো জায়গাকে তিনি এত সুন্দরভাবে ফলবন্ত করে দেবেন, এত সুন্দরভাবে সবুজে ভরিয়ে দেবেন যে যেটা আপনি আর আমি কল্পনাও করতে পারি না। Amen, hallelujah. আজ ডাকুন সেই যিশুকে, যে যীশুই জীবন্ত ঈশ্বর। আজ ডাকুন সেই জীবন্ত জলকে, যে জীবন্ত জল যখন আপনার জীবনে আসবে তখন আপনার জীবনের মরে যাওয়া ক্ষেত্রগুলোকেও, মরুভূমির মতো শুকিয়ে যাওয়া জায়গাগুলোকেও তৃণভূমিতে পরিণত করে দেবেন। Amen, hallelujah, hallelujah. তিনি সত্য ঈশ্বর, তিনি জীবন্ত ঈশ্বর, তিনি প্রতিজ্ঞার ঈশ্বর। তিনি যা প্রতিজ্ঞা করেছেন তিনি সেই প্রতিজ্ঞাকে কখনো কখনো সেই প্রতিজ্ঞাকে ফেলবেন না। তিনি আমাদের জন্যই এই বাইবেলে প্রতিজ্ঞা করেছেন, যাতে আমরা সেই বাইবেলকে জানি, আমরা সেই যিশুকে জানি, আমরা সেই সত্য ঈশ্বরকে জানি, তার কাছে যাই এবং যখন তার কাছে যাব, যখন তার বিষয়ে জানবো, যখন তার প্রতিজ্ঞাগুলো আমরা পালন করব, তিনি যে আদেশ দিয়েছেন, আজ্ঞা দিয়েছেন, সেগুলো আমরা পালন করব, তখন অটোমেটিক্যালি সেই আজ্ঞার এগেনস্টে, আজ্ঞা বা আদেশ পালন পালন করার এগেনস্টে যে সমস্ত প্রতিজ্ঞা তিনি আমাদের জীবনে করবেন বলেছেন, তিনি অবশ্যই আমাদের জীবনে সেই সমস্ত প্রতিজ্ঞাগুলো পূর্ণ করবেন। Amen, hallelujah. তখন আর আপনার জীবন শুকনো মরুভূমি থাকবে না, তখন আপনার জীবন চিরহরিৎ বৃক্ষের মতো, আপনার জীবন সবুজে সবুজে ভরে উঠবে। Amen, hallelujah. আজ আপনি রেডি হয়ে যান, আজ আপনি প্রস্তুত হয়ে যান সেই জীবন্ত ঈশ্বরকে আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার সমস্ত ক্ষেত্রে সেই যিশুকে, সেই জীবন্ত ঈশ্বরকে সামিল করে নিন। দিয়ে দিন তার হাতে সমস্ত কিছু, ও নিজের সমস্ত কিছু তার হাতে দিয়ে দিন, নিজেকে তার হাতে দিয়ে দিন। নিজের যে সমস্ত কঠিন পরিস্থিতিগুলো আপনি সামলাতে পারছেন না, সেই সমস্ত কঠিন পরিস্থিতিগুলো তার চরণে রেখে দিন। বলুন, প্রভু আর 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 আমার পক্ষে সম্ভব হচ্ছে না এই ভারী ভারী বোঝাগুলোকে বহন করা। তিনি বলছেন, হে ক্লান্ত, ভারাক্রান্ত, পরিশ্রান্ত মানুষ, তোমরা আমার কাছে আসো, আমি তোমাকে বিশ্রাম দেব। হালেলুয়া। আজ তিনি ডাকছেন যারা আমরা বোঝাগুলোকে বয়ে বেড়াচ্ছি, হতে পারে সেগুলো সাংসারিক বোঝা, হতে পারে সেগুলো বড় বড় চিন্তার বোঝা, হতে পারে সেগুলো রোগের বোঝা, হতে পারে আমাদের সুন্দর ভবিষ্যতের বোঝা। ও হালেলুয়া। আজ সেই জীবন্ত ঈশ্বর আমাদেরকে ডাকছেন, যারা আমরা ক্লান্ত হয়ে গেছি সেই বোঝাগুলো বইতে বইতে, যারা আমরা তৃষ্ণার্ত হয়ে গেছি, যারা আমরা পিপাসিত হয়ে গেছি সেই বোঝাগুলো বইতে বইতে আর আমাদের শরীরে শক্তি নেই সেই বোঝাগুলোকে বইবার। আজ প্রভু যিশু আজ তাদেরকে ডাকছেন, আজ প্রভু যিশু তাদেরকে জানাচ্ছেন, তোমরা আমার কাছে এসো, তোমরা আমার হাতটা ধরে নাও, তোমাদের মনের দরজাটা খুলে তোমরা একবার আমাকে তোমাদের ভিতরে প্রবেশ করতে দাও। তোমাদের যে বোঝাগুলো, তোমাদের শক্ত ভারী বোঝাগুলো যেগুলো তোমাদের পক্ষে বওয়া সম্ভব নয়, তুমি আমায় দাও, আমি তোমাদের সেই বোঝাগুলো বয়ে নিতে চাই।
তোমাদের সেই বোঝাগুলো আমি চাই তুমি আমাকে দাও, কারণ সেই বোঝা তোমাদের পক্ষে বওয়া সম্ভব নয়, সেগুলো ভীষণ ভারী। ও হালেলুয়া, ও হালেলুয়া। সেই জীবন্ত জীবন্ত ঈশ্বর তিনি আমাদের কাছে এসেছেন, তিনি এই মর্তে এসেছেন যাতে আমরা আমাদের বোঝা থেকে, আমরা আমাদের বংশ পরম্পরার অভিশাপ থেকে, যাতে আমাদের যে ভবিষ্যৎ যা অন্ধকারেতে আটকে আছে, যে আমাদের জীবন যা অন্ধকারে আটকে আছে, সেই অন্ধকার থেকে তিনি আমাদের বের করে আনতে চান। তিনি আমাদের জ্যোতির পথে চালাতে চান, তিনি আমাদেরকে জ্যোতির সন্তান বানাতে চান। ও হালেলুয়া, ও হালেলুয়া। সেই জীবন্ত ঈশ্বরকে দিয়ে দিন নিজের সবটুকু, সেই জীবন্ত ঈশ্বরের কাছে সমর্পিত হয়ে যান। ও হালেলুয়া, তিনি সব পারেন। এমন কোন শক্তি নেই, এমন কোন ক্ষমতা নেই, এমন কোন বস্তু নেই যে জিনিসটাকে, যে যে সমস্যাকে তিনি পরিবর্তন করতে পারেন না। এমন কোন পরিস্থিতি নেই, এমন কোন সিচুয়েশন নেই যেটাকে তিনি পরিবর্তন করে দিতে পারেন না। হালেলুয়া। সেই জীবন্ত ঈশ্বরের পক্ষে, সেই সৃষ্টিকর্তার পক্ষে সব কিছু সম্ভব। ও হালেলুয়া, ও হালেলুয়া, হালেলুয়া। আজ আপনি চলে আসুন, হাঁটু ভাঙুন এবং সেই ঈশ্বরকে ডাকুন। আজ অবশ্যই আপনার প্রার্থনার উত্তর আসবেই আসবে। Amen. Hallelujah, hallelujah, hallelujah. Thank you Lord, thank you Jesus, thank you Jesus. ও প্রভু, আমি বিশ্বাস করি আর সেই জীবন্ত ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর আপনার আর আমার সাথে কথা বলেছেন। হালেলুয়া। তিনি তার বাক্য দিয়ে, তিনি তার বাক্যের দ্বারা আপনার আর আমার জীবনের তৃষ্ণাকে মেটাতে চাইছেন। Amen, hallelujah. আজ শুধু অপেক্ষা আপনার আর আমার সেই জীবন্ত ঈশ্বরকে নিজেদের মনের দরজা খুলে দেওয়ার জন্য অপেক্ষা। আজ শুধুমাত্র তিনি অপেক্ষা করছেন যাতে আমি আর আপনি তাকে অ্যাকসেপ্ট করে নিই এবং নিজেদের সম্পূর্ণ ভারী ভারী বোঝাগুলো তার চরণে দিয়ে দিই। হালেলুয়া, হালেলুয়া। তো আসুন আমরা শেষ প্রার্থনায় যাই এবং আমি বিশ্বাস করি জীবন্ত ঈশ্বর সেই প্রভু যিশু ইম্মানুয়েল আপনার জীবনে আজ অসম্ভবভাবে চমৎকার কার্য করতে চলেছেন। যে প্রার্থনার উত্তর আপনি পাচ্ছিলেন না, যে দরজা আপনার জন্য খোলা পসিবল ছিল না, সেই সমস্ত দরজা, ব্লেসিং এর দরজা আজ আপনার জীবনে খুলতে চলেছে। Amen, hallelujah. আজ অবশ্যই একটা মিরাকল আপনার পরিবারে, আপনার জীবনে হতে চলেছে in the name of Jesus. Hallelujah. তিনি বলছেন আমার নামে তোমরা যা কিছু চাইবে আমি তোমাকে দেব। হালেলুয়া, যাতে তোমাদের আনন্দ সম্পূর্ণ হয়। ও হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। সেই জীবন্ত ঈশ্বর, সেই সর্বশক্তিমান প্রভু যিশুর নামে প্রশংসা হোক, মহিমা হোক, স্তুতি হোক। হালেলুয়া, হালেলুয়া। তো আসুন আমরা শেষ প্রার্থনায় যাই এবং নিজেদেরকে অর্পিত সমর্পিত করি সেই জীবন্ত ঈশ্বরের কাছে। হালেলুয়া।
আমরা চোখ বন্ধ করি এবং স্বর্গের দিকে হাত উঠাই। Hallelujah, hallelujah. ও প্রভু জীবন্ত ঈশ্বর যিশু, তোমার কাছে আমরা নিজেদেরকে সম্পূর্ণরূপে অর্পিত সমর্পিত করছি। আজ তোমাকে ধন্যবাদ জানাচ্ছি প্রভু পিতা, তুমি যে বাক্য আমাদেরকে শুনিয়েছো, যে বাক্য আমাদেরকে জানিয়েছো, যে বাক্য আমাদের দিয়েছো, সেই বাক্য দ্বারা তুমি আমাদের জীবনে সমস্ত সমস্ত সমস্যা থেকে সমাধানের পথকে তুমি দেখিয়েছো। ও প্রভু, সেই বাক্য দ্বারা তুমি আমাদেরকে জানিয়েছো যে আমাদের কাছে কোনটা সত্য এবং কোনটাকে আমাদের অ্যাকসেপ্ট করা উচিত। হালেলুয়া। সেই বাক্য দ্বারা তুমি আমাদের জীবনে অনন্ত জলের ঝর্ণাকে বইয়েছো। হালেলুয়া। প্রভু তোমাকে ধন্যবাদ জানাই। যে বাক্য আজ আমরা শুনেছি, যে বাক্য আজ আমরা জেনেছি, সেই বাক্যের দ্বারা আমরা যেন তোমার পথে, তোমার সেই সংকীর্ণ পথে আমরা যেন স্থির থাকতে পারি এবং কোনো অন্ধকারের শক্তি যেন সেই বাক্যকে আমাদের হৃদয় থেকে চুরি করে নিয়ে যেতে না পারে এবং সেই বাক্য যেন আমাদের জীবনে তিরিশ নয়, ষাট নয়, একশো গুণ ফসল নিয়ে আসে। এই প্রার্থনা পবিত্র যিশুর নাম থেকে চাইছি। Amen, amen, amen. Hallelujah, O hallelujah. Praise the Lord. সকলকে জয় যিশু। God bless you all.